আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভারতের রয়ের উপর মার্কিন নিষেধাজ্ঞা, ইতিহাসে নামাজ পিছিয়ে ভারতের উত্তরপ্রদেশে। Ekattar Patrika টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের ধর্ম বিষয়ক কমিশন ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের উপর নিষেধাজ্ঞা জারির প্রস্তাব দিয়েছে। ওই প্রস্তাবে বলা হয়েছে, ভারতের মুসলিম ও সংখ্যালঘু সহ অন্যান্য জাতিকে দমন পীড়ন চালিয়ে হিন্দুত্ববাদ কায়েম করার নীল নকশা বাস্তবায়ন করে যাচ্ছে ভারতীয় গুপ্তচর গোয়েন্দা সংস্থা র। ভারতের সংখ্যালঘু নির্যাতনের মাত্রা এত বেশি যে হোলির নামে ভারতের উত্তরপ্রদেশে মুসলমানদের নামাজের সময়সূচি জোর করে পরিবর্তন করে দিয়েছে যোগী আদিত্যনাথ সরকার। এখানেও ভারতের গুপ্তচর সংস্থা র কাজ করেছে। বর্তমান বিশ্বে ইসরায়েলের পরে মুসলিম নির্যাতনের শীর্ষে মোদির ভারত। সেখানে নির্বিচারে মুসলমানদের হত্যা করা হচ্ছে রাষ্ট্রীয় মদতে। এই কিলিং মিশনে আরএসএস ও র সরাসরি জড়িত থেকে বাস্তবায়ন করছে। তাই ভারতীয় উপমহাদেশের মুসলিম জাতি এবং সংখ্যালঘু জাতিকে ঐক্যবদ্ধ হয়ে ভারতের উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আপনারা সবাই জানেন যে ভারতীয় উপমহাদেশে মুসলিম এবং অমুসলিম জাতির মধ্যে গাজওয়াতুল হিন্দ যুদ্ধ হবে, যে যুদ্ধ পৃথিবীর সবথেকে বড় ধর্মযুদ্ধ। সেখানে মুসলিম এবং অমুসলিমদের সাথে যুদ্ধ হবে। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।